মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে বললেন, আল্লাহ আমাকে এমন একটা সিক্রেট গোপন জিকির শিখায় দেন যে জিকিরটা দুনিয়ার কেউ আর জানে না, শুধু আপনি আর আমি যেন জানি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এমন গোপন একটা সিক্রেট গোপনীয় জিকির আমারে শিখায় দিবেন আল্লাহ, যে জিকিরটা দুনিয়ার মানুষ আগেও করে নাই, পরেও করে নাই, কেউ করতে পারবে না, শুধু আমি আর আপনি একা একা করব। আল্লাহ বলে দিলেন, ও মুসা তুমি পড়তে লাগো সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ কি শিখাই দিলেন? চাইলাম গোপন দিলেন, ওপেন সিক্রেট সব গোপন ফাঁস করে দিলেন। এটা তো ইন্টারন্যাশনাল জিকির, সবাই পারে, এটা তো ইন্টারন্যাশনাল জিকির, সবাই কয় সবাই পারে। আল্লাহ ডাক দিয়ে বললেন, ও মুসা, কিয়ামতের দিন সারা দুনিয়া একটা পাল্লার মধ্যে উঠাইয়া দিবা, আর সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার একটা পাল্লার মধ্যে উঠাইয়া দিবা। ওই পালাটা সারা দুনিয়ার চাইতে হাজার কোটি গুণ বেশি ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। এজন্য জিকিরের কথা বলেছেন কে? সবাই বলে না কে? জিকির যদি করতে চান, জিকির শব্দের অনেকগুলো অর্থ আছে, আমি একটু বলে নেই। আল্লাহ কোরআনের মধ্যে বলছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি দুনিয়ার মধ্যে একটা জিকির অবতীর্ণ করেছি। এখানে জিকির শব্দের অর্থ হলো কোরআন। কি সবাই বলে না, বুঝতেছেন কি কোরআন? ঘুমায়েন না, আইসাই খালি ঘুম শুরু করে দেয়। আল্লাহ বলছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি দুনিয়ার মধ্যে একটা জিকির অবতীর্ণ করেছি, আর এই জিকিরের সংরক্ষণের দায়িত্ব আমি আল্লাহ নিয়েছি। কিয়ামত থেকে কিয়ামত পর্যন্ত, কোরআন নাজিল শুরু হওয়ার পর থেকে কিয়ামত পর্যন্ত সব মানুষ চেষ্টা করলে একটা কোরআনের নোক্তার ভুল ধরতে পারবে, পরিবর্তন করতে পারবে না, এর মতো একটা কিতাবও বানাইতে পারবে না। কাফেররা বলল, আমরা এর মতো কিতাব বানাইতে পারি। বিশ্বনবী বলল, না, এর মতো কিতাব বানানো দরকার নাই। কোরআনের একটা ছোট্ট একটা সূরা, সবচাইতে ছোট সূরা কি? হ্যাঁ, সবচাইতে সূরা কাউসার। সূরা কি? কোরআনের জ্ঞান রাখার দরকার আছে না নাই? সবচাইতে সূরা সূরাটা হলো কাউসার। কয় আয়াত? তিনটা আয়াত। বলল বিশ্বনবী বললেন, পুরা কোরআন বানাতে হবে না, সূরা কাউসারের মতো ছোট্ট একটা আয়াত তোমরা বানায় দেখো, ছোট্ট একটা সূরা বানায় দেখো। যত কাফেরদের বড় বড় কবি আছিলেন, শায়ের আছিলেন, শাইখ আছিলেন, সব একত্রিত হলেন। এবার তারা বলতে লাগলেন, প্রথম আয়াতটা হলো ইন্না আতাইনা কাল এরপরে আয়াতটা বানাও, পরের আয়াতটা বানাইতে লাগলেন। এক একজনে এক এক কথা বলে, সবাই সম্মতিক্রমে একটা আয়াত বানালেন। সেই আয়াতটা হলো লাইসা হাজা কালামুল বাশার। এর অর্থ হলো এই কোরআন মানুষের পক্ষে বানানো কোনোদিন সম্ভব। প্রথম আয়াতটা হলো ইন্না আতাইনা কাল কাউসার, পরে আয়াতটা হলো ফাসল্লি লিরাব্বিকা। কিন্তু কাফেররা বানাইলো লাইসা হাজা কালামুল বাশার, মানুষের পক্ষে এই কোরআন বানানো সম্ভব? সুবহানাল্লাহ বলবেন না? সব বড় বড় কবিরা, সব সাহিত্যিকরা একত্রিত হয়ে একটা আয়াত বানালেন। সেই আয়াতেরটা অর্থ হলো এই সূরাত প্রথম আয়াতের সাথে মিলে দ্বিতীয় আয়াত বানালেন, ইন্না আতাইনা কাল কাউসার লাইসা হাযা কালামুল বাশার। এটা এমন কিতাব মানুষের পক্ষে বানানো সম্ভব না, কিয়ামত পর্যন্ত চেষ্টা করলেও এর একটা নুক্তা পরিবর্তন করতে পারবে। সে আল্লাহ বলছেন, কি বলছেন? এমন একটা জিকির দিলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি এমন একটা জিকির দুনিয়ার মধ্যে অবতীর্ণ করেছি, সেই জিকিরের নাম হলো কোরআন। জিকিরের নাম হলো কি? এক নম্বরে জিকিরের নাম হলো কোরআন। দুই নম্বরে জিকির শব্দের অর্থ আল্লাহ কি বলছেন? ইন্নাস, পড়েন পড়েন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়ালা যিকরুল্লাহি আকবার। নামাজ মানুষকে খারাপ কাজ থেকে বিরত রাখে। সবচাইতে বড় জিকির হলো নামাজ, নামাজের চাইতে বড় জিকির আর নাই। সুবহানাল্লাহ বলবেন না? জিকির আল্লাহ বর্ণনা করেছেন কোরআনের মধ্যে। এক নাম্বার জিকির শব্দের অর্থ পাইলাম কোরআন, দুই নাম্বার জিকির শব্দের অর্থ পাইলাম নামাজ, নামাজের চাইতে বড় জিকির আর নাই। দুই নম্বরে কেমনে নামাজ পড়বেন সেটা আল্লাহ কোরআনে বলে দিয়েছেন। কেমনে জিকির করবেন আল্লাহ বললেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামাও ওয়া কুউদাও ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। জিকির কেমনে করবেন, তার মানে নামাজ কেমনে পারবেন? দাঁড়িয়ে নামাজ পড়ো। আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়াম, কিয়াম শব্দের অর্থ দাঁড়ানো, কিয়াম শব্দের অর্থ কি? দাঁড়িয়ে নামাজ পড়ো, দাঁড়িয়ে পারো না, বসে নামাজ পড়ো, বসে পারো না, শুয়ে নামাজ পড়ো, শুয়েও পারো না, ইশারা ইঙ্গিতে নামাজ পড়ো, তাও করতে হবে। নামাজ ছাড়া উপায় বলে না, বলে না, নামাজ ছাড়া উপায়। কিয়ামতের দিন প্রথম কথাটাই হবে আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। বান্দা নামাজ পড়ছনি, আর কোনো কথা হবে না। কয়টা ইট ভাটা করছো, কয়টা ডান টাক করছো, জিজ্ঞেস করবে আল্লাহ। হ্যাঁ করবে, করবে। কয়টা বাড়ি করছো, কয়টা গাড়ি করছো, কোন পোলারে কোন পোস্টে চাকরি দিছো, এসআই বানাইছো, কি করছো না করছো। আল্লাহ প্রথম কথাটা হবে নামাজ পড়ছনি, নামাজ পড়ছনি।
সেই কথাটার প্রথমে হবে নামাজ পড়ছনি, কেমনে নামাজ পড়ো? দাঁড়িয়ে নামাজ পড়ো, না হয় বসে, না হয় শুয়ে, না হয় ইশারা ইঙ্গিতে নামাজ পড়ো, তাও জিকির করতে হবে। জিকির একশো এক নাম্বার অর্থ হলো কোরআন, দুই নাম্বার অর্থ হলো নামাজ, তিন নাম্বার অর্থ হলো কেমন করে নামাজ পড়বেন, চার নাম্বার অর্থ হলো কি, ইমাম সাহেব যখন শুক্রবার জুমার নামাজে খুতবার শেষে বলেন পড়েন ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। এখানে ফাযকুরুনি জিকির করা, এখানে জিকির শব্দের অর্থ হলো স্মরণ। সুবহানাল্লাহ বলবেন না? জিকির শব্দের অর্থ হলো স্মরণ। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। সুবহানাল্লাহ। যারা জিকির করে কোরআন পড়ে, যারা জিকির করে নামাজ পড়ে, যারা জিকির করে আল্লাহকে স্মরণ করে, তারা আকাশের দিকে তাকিয়ে বলে আকাশটা আল্লাহ এমনি এমনি বানায়? কথা বলে না, এমনি এমনি বানাইছে? আল্লাহ আকাশটা এমনি এমনি বানাই নাই, জমিনটা এমনি এমনি বানাই নাই, নদী নালা খাল বিল এমনি এমনি বানাই নাই, তোমার জন্য বানাইছে। সুবহানাল্লাহ বলেন, তোমার জন্য বানাইছে। এত সুন্দর করে, এত সুষম করে, এত সজ্জিত করে তোমার জন্য আকাশটা বানাইছে, জমিনটা বানাইছে, নদী নালা সমুদ্র গাছপালা যা আছে তোমার জন্য বানাইছে। আর সেই তুমি আল্লাহর কথা যদি না শোনো, কিয়ামতের দিন তোমার হিসাব দিতে হবে। হিসাব ছাড়া এক কদম আগানো সম্ভব? তাহলে দেখেন জিকির শব্দের অর্থ কি? জিকির শব্দের অর্থ কোরআন। জিকির করতে চান কোরআন মানতে হবে, জিকির করতে চান নামাজ পড়তে হবে, জিকির করতে চান আল্লাহকে স্মরণ করতে হবে। সবচাইতে বড় জিকির হলো নামাজ। নামাজ সবচাইতে বড় জিকির কি? ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়ালা যিকরুল্লাহি আকবার। আকবার শব্দের অর্থ কি?